গতকাল সাংবাদিক বৈঠকে পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী বলেছিলেন যে নির্যাতিতার পরিবারের পাশে থাকবেন, পাশাপাশি পুরো ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হবে। সেই মতো সকাল হতেই তৎপরতা দেখা গেল দুর্গাপুর পুলিশের। প্রথমে দুই অভিযুক্তকে বিজরায় তাদের গ্রামে নিয়ে যাওয়া হয়। এরপর ডিসিপি পূর্ব অভিষেক গুপ্তার নেতৃত্বে এক বিশাল পুলিশ বাহিনী প্রথমে হাসপাতালে যায়। তারপর সেখান থেকে ঘটনাস্থল পরানগঞ্জের সেই জঙ্গলে যেখানে ঘটেছিল সেই অকুস্থলে পৌঁছায় পুলিশ বাহিনী। সাথে ছিলেন এসিপি দুর্গাপুর সুবীর রায় ও সিআই দুর্গাপুর রণবীর বাগ। তবে ঘটনাস্থলের আগে আটকে দেওয়া হয় সাংবাদিকদের। এদিকে ডিসিপি সহ পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে সমস্ত কিছু ভালো করে খুঁটিয়ে দেখেন। শুরু হয় ঘটনার পুনর্নির্মাণ। তবে ঘটনাস্থলে সেভাবে কিছু মিলল কিনা তা সম্পর্কে এখনই কিছু বলতে চাননি পুলিশ আধিকারিকরা। দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।